হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকাল থেকে কাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু ধরেছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, মেয়ের টিফিনটা করতে হবে। আর মেয়ে আজকে বলেছে ম্যাগি খাবো। তো আমি সবসময় ম্যাগি সবজি দিয়েই করি, কিন্তু মেয়ে কালকে বায়না করেছে সবজি ছাড়া করতে হবে। তো মেয়েকে বললাম হ্যাঁ করে দেবো। মেয়ে বলছে না না হবে না, বলো বলো পিঙ্কি প্রমিস। পিঙ্কি প্রমিসটা কি আমি জানি না, তাও শুনলাম, আমরা জানি আমরা ছোটোবেলা
আমরা দিব্যিটা দিতাম।
মানে কিছু একটা শিখেছি স্কুলে, পিঙ্কি প্রমিস। তো যাই হোক, পিঙ্কি প্রমিসটা কি মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বললো পিঙ্কি প্রমিস হচ্ছে, পিঙ্কি প্রমিস কিন্তু ভাঙা যায় না, তুমি কিন্তু পিঙ্কি প্রমিস করেছো কোনো সবজি দিয়ে ম্যাগি করবে না। আমি বললাম ঠিক আছে, সবসময় আমারই মানে সবজি দিয়ে খাওয়াই তোকে যাতে হেলদি হয়, একদিন তোর কথাটাও রাখা যাক, কেন সবসময় আমার কথা শুনলে তো হবে না, তোর ইচ্ছেটাও তো মাঝে মাঝে রাখতে হবে। তো আমার মেয়ে সবসময় সুজি খেতে পছন্দ করে, আজকে ওকে একটু মুড়ি খাওয়াবো তরকারি দিয়ে। এদিকে ম্যাগিটা হয়েছে, আর এদিকে আদা দিয়ে গোলমরিচ দিয়ে একটু চা, লিকার চা করেছি। এই যে সব রেডি করে নিয়ে এখন উপরে যাচ্ছি। আর যেহেতু ওই যে বললাম সারা রাত দুদিন ধরে বৃষ্টি, গলা ঠলা খুব ব্যথা, তাই একটু আদা দিয়ে চা করলাম। মেয়েও এবার রেডি।
বাবা, তোমার কান শক্ত হবে না? তোমাদের কান তো খরগোশের কান, শক্ত তো হবে। সেটি
খরগোশেরা কান নয়, দেয়ালের কান।
কোথায় ঘরে থাকলে রান্নাঘরে
ওর খরগোশের কান নয়, কি বললো শুনেছো?
দেয়ালের কান।
দেয়ালের কান।
হ্যাঁ, যদি রান্না বড় ঘরে থাকি।
তো এদিকে আমার ঠাকুর বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজেছে। আর কালকে রাত্রে আমাদের যে ফুলগুলো এনেছে সেই ফুলগুলো প্যাকেট থেকে বার করে দেখো রেখেছি, কত সুন্দর ফুটেছে না, দেখতে কি সুন্দর লাগছে। আর যদি প্যাকেটে থাকতো ঠান্ডা কেমন মুচড়ে যেত, দেখতেও কেমন লাগতো, যেন মনে হচ্ছে নষ্ট নষ্ট। আর দেখতে কিছু মনে হচ্ছে যেন একদম টাটকা ফুল সবে গাঁথা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো প্যাকেট দিয়ে এইভাবে তোমরা কিন্তু বার করে ফুলের মালাগুলো রাখতে পারো, তাতে আরও ভালো থাকে বা ভালো হয়। তো এবার চলো মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, এবার রান্নাঘরে যাওয়ার পালা।
আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আজকে নিরামিষ, তাই ডাল করেছি, মুগ ডাল ফোড়ন দিয়ে, মানে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আজকে আর দিইনি। আর এখানে কাঁকরোল ভেজেছি, পটল ভেজেছি, আর ওল আর আলু ভাতে আছে, তাই এই লঙ্কাটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি, নাহলে এরপর তো লঙ্কা বলছি, লঙ্কাটা নরম হয়ে গেলে নুন দিয়ে গুঁড়ো করতে অসুবিধা হবে, তাই গুঁড়ো করে রেখে দিয়েছি ভাত খাওয়ার সময়। ওলটা এখন ভাতের থেকে বার করব না। ওল আমি কি জানি আমার মনে হয় যেন ওল যেন ভাত থেকে বার করলে শক্ত হয়ে যায়, তাই খাওয়ার সময় মাখলে ভাত থেকে বার করলে মনে হয় নরম থাকে, এটা আমার মনে হয়। কার কার আমার এই কথাটি একমত কমেন্ট করে কিন্তু জানিও। আর এখানে পালং শাক, কুমড়ো, আলু, তারপরে পটল, কাঁকরোল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি, জিরে আদা বাটা দিয়ে। বড়ি ছিল না তাই বড়ি আর দিইনি। তো আজকে রান্নাটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
ভাবলাম বৃষ্টি থেমে গেছে, ও বাবা, মেয়েকে যখন স্কুল পাঠালাম তখন বৃষ্টি ছিল না, আবার শুরু হয়েছে।
ছোটোবেলায় বলতাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার দান। আর এখন বৃষ্টি দেখলে কান্না পায়, জ্বর চলে আসে। উফ, চারদিকে যা জল জমে, কান্না তো এমনিই পাবে।
তো বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, একটু রূপচর্চা করব বলে একটু রেডি হয়েছি। মানে মাথায় যেহেতু একটু শ্যাম্পু করবো, মাথায় একটু তেল মাখার আছে, আমি একটা তেল তৈরি করি, সেই তেলটাই মাথায় দিই যাতে চুলটা একটু কম ওঠে। আর বিশেষ করে আমার মেয়ের খুব চুল উঠছিলো, তাই তেলটা তৈরি করেছিলাম। তো আমার কর্তামশাই এসে ব্যাস মেজাজ দেওয়া শুরু করে দিল যে ঘাড়ে বেল্ট বেঁধে আর রূপচর্চা। বললাম কিছু করার নেই, যেহেতু দুদিন ধরে শ্যাম্পু করা হচ্ছে না, মাথায় ড্যান্ড্রফ হয়ে গেলেই তো চুলগুলো উঠে যাবে, তো আমাকে করতেই হবে। আর দুদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আমি শ্যাম্পু করতে পারছিলাম না, কারণ আমার একটু শ্লেষ্মার ধাত আছে, তা আজকে করতেই হবে। ভেবেছিলাম যেহেতু বৃষ্টিটা থেমে যাবে, তা থামছে না, তার কী করা যাবে। তো আর কি, এইবার তো চলো, আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট ঠাকুর ঘর। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর যদি ব্লগটি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।